আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমার বাড়িতে আজকে মেহমান আসছে, তাদের জন্য আমি এখন পকোড়া বানাবো। তো মেহমান বেশি সুবিধার না, এরা শুধু দুষ্টামি করে। তো আমি পকোড়াগুলো বানানোর জন্য সব কিছু একে একে মিশিয়ে নেব ভালোভাবে। এটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, আমি না। তো কি করেছে তো তোমরা দেখো বন্ধুরা।
মামি। এখন
তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে বন্ধুরা, দেখো। আমার বাসায় দুষ্টু এসেছে, এটা একটা দুষ্টু, কথা শোনার লোক না বন্ধুরা, তোমরা একটু বুঝে নিও, এরা খুবই দুষ্টু। তো এদের পরীক্ষা শেষ, তো এরা বেড়াতে এসেছে।
আপু।
তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে পকোড়াগুলি কেমন দেখাচ্ছে। আর আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো প্লিজ অবশ্যই মনে করে একটা, তো আমার ভিডিও যারা দেখা শুরু করছো প্লিজ তোমরা মনে করে একটা লাইক দিও। তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো ওই ভিডিওটা অন্য অন্যর কাছে নিতেও সাহায্য করে। তো দেখো বন্ধুরা কিভাবে পকোড়াগুলো ভেজে নিচ্ছে।
তো ইউটিউব জগৎটা এমন, একে অপরের সাপোর্ট করতে হবে। তো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। হয়তো দু একদিন দেখা যায় একটু কাজের চাপ বেশি থাকে, সেজন্য। তো আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো বন্ধুরা, তোমরা অবশ্যই মনে করে একটা লাইক দিও। তো আমরা একে অপরের পাশে থাকব, তাহলেই সামনে এগিয়ে যেতে পারবো।
তুমি যে গোনা।
ও তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার পকোড়াগুলি কতটা সুন্দর দেখাচ্ছে। তো আমার ভয়েসগুলি আজকে এলোমেলো হয়ে গেছে বন্ধুরা। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।